তো আজকে আবার আমি ছাদে এসেছি। মোটামুটি সেই কালী পুজোর দিন সকালে এসেছিলাম, তারপর থেকে আর ছাদে আসার টাইম পাইনি। মা ছাদে আসছিল, কারণ ওই কাপড় টাপড় শুকুর দেওয়ার ছিল বলে মা আসতো, এসে শুকুতে দিত, মাই তুলে নিয়ে চলে যেত। আমি আর ছাদে আসতে পারিনি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সেই শনিবার এসেছিলাম আর আজই বৃহস্পতিবার এলাম, প্রায় 6 দিন মতন। তো আজকে ছাদে এলাম, হাওয়া দিচ্ছে পুরো ঝড়ের মতন, কিন্তু প্রচণ্ড রোদের তাপ এসে গেছে। এই যে এইখান থেকেই রোদ এসে গেছে, মানে এই কাজটাতেই এইখান থেকে রোদ, তো সেই রোদের ঝাড়টা পুরো আমার মুখে আসছে, আমি ঠিক মতো করে চোখটা তাকাতে পারছি না। এখন বাজে 9টা, উঠেছি অনেকক্ষণই, কিন্তু মানে আড্ডা দিচ্ছিলাম প্রণবের সাথে, তো সেই জন্য আর কি ছাদে আসা হয়নি। তারপরে ভাবলাম যে না, একবার ছাদে আজকে যাই, ব্লগ শুরু করি। আর এবার তো নিচে গিয়ে রান্নাবান্না করতেই হবে। আবার আজ বৃহস্পতিবার, কি রান্না করবো সেটা আবার ভাবতে হবে, ভাবতে ভাবতে 1 ঘন্টা লেগে যাবে। তো এইরকম। আর আজকে হাওয়া খুব সুন্দর দিলেও কী হবে, প্রচণ্ড গরম আছে, মানে হাওয়াটা গায়ে লাগছে না, এরকম একটা ব্যাপার। প্রচণ্ড গরম, প্রচণ্ড, থাকা যাচ্ছে না। আহ কি সুন্দর দেখো আমার চুলগুলো উঠছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে আর মেঘলা করছে, একবার একবার রোদ উঠছে, এরকম হচ্ছে। তো চলো এখন আপাতত নিচে যাই। উপরের কোনো কাজ হয়নি, শুধুমাত্র বিছান গোছানোটা হয়েছে, আর কোনো কাজ হয়নি। আর মা বাপি তো কালকে সকালে চলে গেছে, মানে কালকে ছিল বুধবার, বুধবারে মা বাপি চলে গিয়েছে। আর বোন তো গেছে সোমবারে, বোন গেছে সোমবারে। এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে, আমি ভিডিও মানে শুরু মানে ভিডিও তো করিনি আর কি। তো বোন সোমবার বিকেলে গেছে, মঙ্গলবারে ওদের কালী পুজো ছিল। তো মঙ্গলবারে আবার আমরা গিয়েছিলাম, আমি, প্রণব, শ্রেয়া, চিরন্তন, আমরা গিয়েছিলাম ওদের বাড়ি, মানে বোনেদের বাড়ি। রাত্রে গিয়েছিলাম, সন্ধ্যেবেলা গিয়েছিলাম, রাতে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর ওই মঙ্গলবার থেকেই আবার মায়ের বিয়ে বাড়ি চলছে, দুটো একসাথে, মঙ্গল বুধ, আজ বৃহস্পতি, আজকে রিসেপশান, দু জায়গাতেই আজকে রিসেপশান, আর দুটোই ছেলের বিয়ে। তো মা মঙ্গলবার সকালে বিয়ে বাড়ি এক জায়গায় গিয়েছিল, মঙ্গলবার রাত্রে বিয়ে দিতে গেছিলো ওখান থেকে, মানে ধনেখালিতে বিয়ে দিতে এসেছিলো। নসিবপুরে বিয়ে ছিল, নসিবপুর থেকে ধনেখালি রাত্রে বিয়ে দিতে এসেছিলো, আর ধনেখালি থেকে প্রণববাবু মঙ্গলবার রাত্রে মা বাপিকে এখানে নিয়ে চলে আসে। তো কালকে ছিল বুধবার, কাল সকালে মা আর বাপি বেরিয়ে গেছে, কারণ কালকে মায়ের সেন্টার আছে, মাকে যেতেই হবে। মা বাপি কাল সকালে চলে গেছে। আজকে আবার হয়তো আরেক জায়গায় যে বিয়ে বাড়ি আছে সেখানে আজকে রিসেপশন, তো আজকে সেখানে আরেকটা জায়গায় যাবে, কেন নিমন্ত্রণ যখন করেছে নিমন্ত্রণ তো রক্ষা করতেই হবে, তো সেই জন্য যাবে। তো সবাই এখন চলে গেছে, বাড়ি মোটামুটি ফাঁকা। তো মনটা খারাপ, ঠিক আছে আবার কদিন পর আমিও তো যাবো, সেই ভেবেই একটু আনন্দ লাগছে আর কি। তো চলো এখন আপাতত নিচে যাই, হ্যাঁ, নিচে গিয়ে দেখি কি রান্না বান্না হয়, আর তারপরে অনেক কিছু শেয়ার করবো। মানে এবারে আমার মা কি কি এনেছে কি করেছে আমি তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি। এবারে আমার মা অনেক কিছু আমার জন্য খাবার এনেছিল জানো তো, সেগুলো তোমাদেরকে কিছু কিছু দেখাবো, মানে কিছু কিছু হয়তো আছে আমার কাছে, সেগুলোই তোমাদেরকে দেখাতে পারবো আর কি।
তো চলো আগে কি রান্না হচ্ছে দেখাই, তারপরে মা কি এনেছিল সেটা পরে দেখাবো। ওই যে ওখানে হচ্ছে বিউলির ডাল, আর এখানে হবে আলু, বেগুন, বরবটি আর করলা দিয়ে একটা চচ্চড়ি, এখানে হচ্ছে শাক ভাজা, ঢ্যাঁড়সের ঝাল। আজকের এটাই কিন্তু আমাদের লাঞ্চ মেনু ছিল, পুরো নিরামিষ সিম্পল লাঞ্চ মেনু, যাতে গরমে বেশি রিচ একদমই খাওয়া যাচ্ছে না।
তো কাজ তো আমার বহুক্ষণ আগে হয়ে গেছে, তারপরে আজকে তাড়াতাড়ি করে চান টান করে আমরা এখন রিলস বানাচ্ছিলাম, মানে এক যুগ আগে আমরা রিলস বানিয়েছিলাম, তো আবারও এই কতদিন পরে আমরা রিলস বানালাম। তো তাড়াতাড়ি করে রিলস করেছি, এখন বাজছে 1:30। তো মা ভাত বেড়ে ডাকতে এসেছিলো, তাই তাড়াতাড়ি করছি। ঠিক দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে এখানে প্রচণ্ড রোদ। চলো তুমি এগাও, যাও, বোতল নয়। যে পাখাটা বন্ধ করলো না। যে সমস্ত মেকআপগুলো করা হয় রিলস বানানোর পর সেগুলোকে আবার কষ্ট করে তুলতেও হয়। সচরাচর কাজল আমি পরি না, তো রিলস করেছি বলেই পরেছি। আর কাজলটা পরলে কি হয়, কিছুক্ষণ পর বড্ড চোখের নিচে এসে একদম মানে সেই কালো মানে পেতনির মতো দেখতে লাগে। তো চলো এখন আপাতত আমি খেয়ে আসি, তাড়াতাড়ি করছে।
খাওয়া দাওয়া করে এসে এডিট করতে গিয়ে মনে পড়লো, এই রে মা কি এনেছিল তোমাদের দেখাতে হবে, তাই দেখাতে চলে এলাম। এই যে কলা দেখতে পাচ্ছ, এটা আমাদের গাছের কলা, এর 3 ডবল মা এনেছিল, যেগুলো খাওয়া হয়ে গেছে।
আরও কিন্তু অনেক কিছু এনেছিল, যেমন হচ্ছে তরমুজ এনেছিল, প্রায় হবে 3-3.5 কিলো মতন, সেটা কেটে আমরা খেয়ে নিয়েছি রবিবার, শনিবার মানে কালী পুজোর পরের দিন। তারপরে একটা স্প্রাইট এনেছিল, তারপরে হচ্ছে প্রণব ক্ষীর মারা খেতে ভালোবাসে, তাই ক্ষীর মারা করে এনেছিল। আর কি এনেছিল, আরও অনেক কিছু এনেছিল, হয়তো আমার এই মুহূর্তে মনে নেই। তো বহু কিছু এনেছিল, মা যখনই আসে মোটামুটি অনেক কিছুই আমাদের জন্য নিয়ে আসে আর কি। তো কিছুই এবারে দেখাতে পারলাম না, কি আর করা যাবে, পেটে চলে গেছে।